নমস্কার, কেমন আছেন সবাই? বাঙালির ঘরোয়া রান্নাঘর আর লাইফস্টাইল চ্যানেলে নতুন একটি রান্নার ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি একটি অত্যন্ত পুরানো এবং একদম গ্রাম বাংলার রান্না আপনাদের সঙ্গে শেয়ার করব। এই রান্নাটি হয়তো অনেকেও জানেন, আবার অনেকেও বা জানেন না। এই রান্নার চলটি কিন্তু সব জায়গাতে নেই। আমরা মানে আমার যেহেতু নিজস্ব বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা, সাধারণত এই রান্নাটা কিন্তু ওই চব্বিশ পরগনা, মেদিনীপুর এই দুই জায়গায় খুব প্রচলিত। আর ওই যে কথাতেই আছে, আমরা মেয়েরা মা, ঠাকুমা, দিদা, জেঠিমাদের কাছ থেকে বিভিন্ন রান্না, এরকম পুরানো রান্না শিখে থাকি। তো আমারও কিন্তু এই রান্নাটি আমার জেঠিমা, মানে আমার নিজের মেজো জেঠিমার কাছ থেকে রান্নাটি শেখা। রান্নাটা খুবই সাধারণ এবং খুবই ঘরোয়া সব জিনিস দিয়ে হয়, কিন্তু খেতে হয় দুর্দান্ত। এমনকি যারা এই যে রান্নার মেন উপকরণ হচ্ছে পুঁই শাক, যারা পুঁই শাক পছন্দ খুব একটা করেন না, তারাও এই রান্নাটা খেলে কিন্তু পুঁই শাকের প্রেমে পড়ে যাবেন। তাহলে চলুন রান্নাটা শুরু করি। প্রথমেই দেখলেন পুঁই শাক আমি কেটে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। যেমন আমরা তরকারির জন্য পুঁই শাক কাটি সেরকমই কাটলে হবে, তবে একটু ডাঁটা থাকলে ভালো হয়। পুঁই শাকটা মোটা হলে আমরা এখানে খুব একটা ভালো পুঁই শাক পাই না, যেহেতু মুম্বাইতে আছি আমরা, তবে আমাদের ওইদিকে তো পুঁই শাক খুবই ভালো পাওয়া যায়। আমি এখানে যেমনটা পেয়েছি সেরমটা দিয়েই করছি। পুঁই শাকটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে ওই যে দেওয়ার জন্য ওতে কুমড়ো, আলু যা যা লাগবে সবজি তো কেটেই নিয়েছি দেখলেন। আর এইখানে কিন্তু আর একটা সবজি অ্যাড করতে পারেন, সেটা হলো কচু। আমাদের বাড়িতে কচুটা খুব একটা খাওয়া হয় না, তাই জন্য কচুটা আমি স্কিপ করেছি। আপনারা চাইলে কিন্তু অবশ্যই কচুটা দিতে পারেন। তারপরে ওই যে ডাল, এখানে কিন্তু ডাল এক রকমের দিলে খুব একটা ভালো লাগে না, অন্তত দু রকমের ডাল দিতে হবে। আমি এখানে মুসুর আর মুগ দু রকমের ডাল নিয়ে মুগ ডালটা অল্প প্রথমে শুকনো খোলায় ভেজে নিয়ে তারপরে আবার ধুয়ে সেদ্ধ করতে দিয়েছি। দেখলেন তো ডালটা সেদ্ধ হয়েও গেছে অর্ধেকের বেশি। এর মধ্যে আমি আলু আর কুমড়োটা মোটামুটি অল্প অল্প করে ভেজে ওর মধ্যে দিয়ে দেবো, তবে খুব বেশি ভাজার দরকার নেই এই রান্নায় সবজিগুলো। দেখুন এখন যেমন একটু হালকা ভেজেছি, এরম ভাজা হলেই হবে। এবার আমি তুলে ওই ডাল সেদ্ধ যে করে রাখা আছে ওর মধ্যে দিয়ে দেবো। এখন আমি ডাল সেদ্ধ করার গ্যাসটা অফ রেখেছি, নয়তো ডালটা একেবারেই গলে যাবে। সবজিগুলো তো সেদ্ধ হবে, তার সাথে ডালটা আবারও সেদ্ধ হবে, তাই জন্য আমি গ্যাসটা অফ করে রেখেছিলাম।
ও হ্যাঁ, আজকে রান্নার নামটাই তো বলা হয়নি। আজকে রান্নার নামটি হচ্ছে ডাল দিয়ে পুঁইশাকের ঘ্যাঁট। আমরা এখানে ডাল ছাড়া পুঁইশাকের ঘ্যাঁট করি, এটার কিন্তু পুঁইশাকের সাথে আসল উপকরণ এই ডাল। আর এটি ভালো হয় সবথেকে সমুদ্র কাঁকড়া দিয়ে। এতে সমুদ্র কাঁকড়া, চিংড়ি মাছ, কাতলা মাছের মাথা বা এই যে ইলিশ মাছের মাথা, যে কোনো কিছু দিয়ে করলেই কিন্তু খুব ভালো লাগে। তবে সবথেকে ভালো হয় সমুদ্র কাঁকড়া। আর আমাদের ওই দিকটা মানে চব্বিশ পরগনার দিকে যেহেতু সমুদ্র কাঁকড়াটা বেশি ভালো পাওয়া যায়, তাই জন্য কিন্তু এই রান্নাটা আমাদের ওই দিকে প্রায় প্রত্যেকের বাড়িতেই সবসময় হয়ে থাকে। আর সত্যি বলছি, এই একটি পদ দিয়েই কিন্তু আপনার দুপুরের ভাতটা খাওয়া হয়ে যাবে। একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। এই যে সবজিগুলো দেওয়ার পরে আমার কড়াটা যেহেতু ছোট ছিল, তাই পুঁই শাকটা আমি আলাদা করে অল্প একটু নেড়ে আবার দিয়ে দিয়েছি ডালের মধ্যে। এবার সব সমস্ত সবজিগুলো সেদ্ধ হবে। তার মধ্যে আমি কড়াটা ধুয়ে আবার বসিয়ে এই যে ইলিশ মাছের মাথাগুলো ভেজে নিচ্ছি। আমার কাছে ইলিশ মাছের মাথাগুলো একটু ছোট সাইজের ছিল, তাই আমি এখানে চারটে নিয়েছি। চারটে ইলিশ মাছ আমি এখানে মাথাগুলো ভেজে নিচ্ছি। তবে আমার তরকারি অনুযায়ী মাথাটা মনে হয় একটু বেশিই লাগছে, আমি একটা হয়তো রেখে দেবো। তবে যদি ভাঙার পরে প্রয়োজন মনে হয় তখন দেখে আবারও একটা দেব। আপনারা তরকারিতে যতটা মাছের মাথা দিতে প্রয়োজন মনে করবেন ততটাই দেবেন। এখন আমি যে একটা তুলে রেখেছি, পরে আমি এই যে তিনটে মাথা এবার এরম করে ভেঙে নেব। এটা তরকারিতে দেওয়ার পরে ভাঙলেও চলে, তবে আমি যেহেতু আলাদা করে মাছের মাথাটা ভাজলাম তাই জন্য আমি এখনই ভেঙে নিচ্ছি, এতে একটু বেশি সুবিধে হয়। আর ইলিশ মাছের যেহেতু কাঁটা একটু বেশি থাকে, আপনারা তো জানেনই, এই সময় এরম ভেজে নিলে কাঁটাগুলো আমি একটু অল্প করে বেছে নিতে পারবো, তাহলে তরকারিতে এতটা মুখে আসবে না। এই যে মাথাগুলো আমি সব ভেঙে ভালো করে তুলে নিয়েছি। এবার শুধু তরকারিতে একটা ফোড়ন দেওয়ার পালা। ফোড়নে প্রথমে তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, কয়েকটা গরম মশলা দিয়েছি। গরম মশলার মধ্যে এলাচ, লবঙ্গ আর দালচিনি। তারপরে দিলাম জিরে। ফোড়নটা অল্প একটু সময় ভেজে নেওয়ার পর এখানে কুচিয়ে রাখা পেঁয়াজ দিলাম। পেঁয়াজের পরিমাণটা কিন্তু একটু বেশি এখানে দিয়েছি। পেঁয়াজটা বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপরে আমি এখানে এই যে আদা রসুন বেটে রেখেছিলাম, আদা রসুন বাটাটাও দিয়ে দেবো।
এইখানে মশলাটা কিন্তু একেবারে ওই আমরা যেমন মাংস রান্না করি বলতে পারেন, বা নদীর মাছ রান্না করলে যেমন একেবারে আদা রসুন পেঁয়াজ দিয়ে মশলা কষিয়ে রান্না হয়, এটাও কিন্তু একই রকম পদ্ধতিতে রান্না হবে। দেখুন আদা রসুনটা দিয়ে আমার খুব ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে কেটে রাখা টমেটোগুলো আমি দিয়ে দিলাম। টমেটোটাও দেখুন একটু বেশ কিছুটাই দিয়েছি। এরপরে টমেটোগুলো অল্প সময় ধরে একটু ভেজে নেব। টমেটোগুলো দিয়ে অল্প কিছু সময় ভাজার পর আমি এখানে দিচ্ছি নুন। একেবারে তরকারির পরিমাণ মতো আমি এখানে নুনটা অ্যাড করলাম। আগে যেহেতু আমার কোথাও তরকারিতে নুন দেওয়া নেই, তাই এখানে পরিমাণ মতো বুঝে দিয়ে নিলাম। এতে দেখুন টমেটোটা কত তাড়াতাড়ি গলে নরম হয়ে গেছে। এরপরে গুঁড়ো মশলাগুলো একে একে অ্যাড করব। প্রথমে এখানে দিচ্ছি বেশ কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপরে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর ঝাল হওয়ার জন্য অল্প একটু ঝাল লঙ্কার গুঁড়ো। আমাদের বাড়িতে যেহেতু ঝালটা কম খাওয়া হয় সেই মতো আমি ঝাল দিয়েছি, আপনারাও আপনাদের আন্দাজ মতো দিয়ে নেবেন। আর এখানে দিচ্ছি একটু সব কিছু ব্যালেন্স করার জন্য সামান্য চিনি। দেওয়ার পরে সব কিছু ভালো করে মিশিয়ে আমি কিছুক্ষণ ধরে মশলাটা কষিয়ে নেব। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আমি ওই যে একটা মাথা তুলে রেখেছিলাম সেটাও আমি এখানে দিয়ে ভেঙে নিলাম মশলার সাথেই। তারপরে ওই যে ভাঙা মাথাগুলো সব এখানে অ্যাড করলাম। দেওয়ার পরে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন এইখানেই যে মশলার সাথে খুব ভালো করে মেশানো তো হয়ে গিয়েছিল। আর এইদিকে আমার সব তরকারিটা মানে সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে সুন্দরভাবে, ওটাও ফুটছে। ওর মধ্যে আমি এবার মশ মেশানো মাথা দিয়ে মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এবার তরকারির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে আর পাঁচ থেকে সাত মিনিট মতো আমি একটু ভালো করে ফুটিয়ে নেব। দিলেই কিন্তু একেবারে রেডি ডাল দিয়ে পুঁই শাকের ঘন্ট। ব্যাস, এটা থাকলে আর কিছুই চায় না। এবার শুধু এক থালা গরম ভাত আর সঙ্গে এই তরকারিটি খেতে সত্যিই খুব ভালো হয়। আবারও একবার অনুরোধ রইল, যারা এই রান্নাটি জানেন না তারা অবশ্যই একবার হলেও এই রান্নাটি ট্রাই করবেন। আর যারা জানেন তারা তো এর স্বাদ জানেনই। এবার একটা দুটো আলু কুমড়ো আমি এই খুন্তির সাহায্যেই ভালো করে ভেঙে মিশিয়ে দেব।
তো দেখুন, তরকারিটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। গ্যাসটাও বন্ধ করে দিয়েছি। এবার ঢাকনা খুলে দেখাই। দেখতে যতটা ভালো লাগছে এর থেকে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। দেখুন কত বসা বসা হয়েছে, খুব বেশি পাতলা কিন্তু এটা হবে না, ঠিক এরম বসা বসাই হবে। যেহেতু ডাল দেওয়া আছে দু রকমের, আপনারা এখানে মুগ ডাল বা মুসুর ডালের পরিবর্তে যে কোনো একটা অন্য ডাল চেঞ্জ করে এখানে আপনারা খাসারির ডালও দিতে পারেন। দেখুন, আমি এবার তরকারিটা ঢেলে নিয়েছি একটি পাত্রে। আবারও দেখাচ্ছি এর ঘনত্বটা। এবার শুধু গরম ভাতে নিয়ে খাওয়ার পালা। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করি। কেমন লাগলো আজকে আমার রান্নাটি কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি।